নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো বন্ধুরা, আজকের হচ্ছে দিয়ার জন্মদিন। তো এই যে ওই জন্য দেখুন বসিয়ে দিয়েছি পায়েস। আর সকালবেলা আমরা টিফিন খেয়েছি আজকে। খেয়েছি হচ্ছে দোকান থেকে কিনে এনেই আলু পরোটা, মানে আলু পরোটা না মানে পরোটার তরকারি, পরোটার আলুর তরকারি খেয়েছি। তো আজ কালকের আপনাদেরকে আমি বলেছিলাম একটা সারপ্রাইজ আছে, তো সেটা হচ্ছে দিয়ার আজকে জন্মদিন আছে, তো আমি একটা গিফট তাই জন্য কিনতে গেছিলাম, দেখাবো আপনাদেরকে। কিন্তু তার মধ্যেও আমাদের একটু মনটা মানে ভারাক্রান্ত রয়েছে। কালকের বাবান অফিস গেছিলো, তো পায়ে চোট পেয়েছে, পা এসেই এখানে সবাই মিলে নিয়ে গেছিলো পাটা প্লাস্টার করাতে, এক্স রে করাতে। তো প্লাস্টার করার দরকার হয়নি, এক্স রে করিয়ে পুরো টাইট করে ভেতরে তুলো দিয়ে ক্রেপ ব্যান্ডেজ দিয়ে আটকে দিয়েছে। কিন্তু এখন ওর দশ দিন মতন রেস্টে থাকতে হবে, তা না হলেই সেট হবে না। একটু হালকা উপর থেকে ওই একটা চলটা মতন উঠে গেছে, তা ওষুধপত্রও দিচ্ছে। এদিকে মনটাও ভালো নেই, কিন্তু এদিকে ওর জন্মদিন, কি আর করা যাবে। তো সেই জন্য সকালবেলা এখন পায়েসটা বসিয়েছি, আর ওর বোনরাও আসবে, আর সেই জন্য করবো হচ্ছে বিরিয়ানি। জন্মদিন বলে কথা, তার মধ্যে শনিবার, এদিকে বাবানের অমনি হয়েছে, কিন্তু কি আর করা যাবে। তো বিকেলবেলা দেখি কেক টেকও, কেননা বছরে একবারই আসবে, বারবার তো আসবে না। ওরও মন ভালো নেই, তা সত্ত্বেও কী করব, কেক একটা কাটা হবে। আর যেমনি আমরা বাঙালিরা বাড়িতে পায়েস করি, ওই জন্য পায়েসটা বসিয়েছি। তো যাই হোক, সারাদিন সাথে থাকুন। ভালো হয়তো আমাদেরই লাগছে না, আপনাদের আর কি করে বলবো যে ভালো লাগবে, কেননা ছেলেটার এরকম হয়েছে, দেখাবো আপনাদেরকে। তো একটু লজ্জাও পায়, দেখা দিতে চায় না। তো যাই হোক, সারাদিন সাথে থাকুন, আর কি বলি। এই যে আমার পায়েসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এটা গুড় দিয়ে করেছি, গুড় মানে পাটালি নয়, নলিন গুড় দিয়ে করেছি। আর ওপর থেকে যে কেশর দিয়েছি, কাজু দিয়েছি। তো পায়েসটা নামিয়ে নিয়েছি। এরপরে করবো হচ্ছে বিরিয়ানি। তো দেখা যাক, এই এইটাতে করবো, এটা আমি বিরিয়ানি করি, এটা বেশ ভালো বড় যে স্টিলের এইটা। এটা দু কেজি চাল, মাংস, আলু দিয়ে মোটামুটি তিন কেজির হয়ে যায়। এটাতেই করব।
চালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে এই যে বসিয়ে দিচ্ছি, নুন দিয়েছি, সাদা তেল দিয়েছি, আর গোটা গরম মশলা দেইনি এখনও, দেবো, আগে দিয়ে দিলে গন্ধটা চলে যায়।
এই দিদির বাবা হচ্ছে লায়লা মজনু, বুঝেছিস?
আর দেবো এই যে একটা লেবু, একটু চিপে রস করে নিচ্ছি, তাহলে ভাতটা ঝরঝরেও হয়, একদম ধবধবে সাদাও হবে। তো এই লেবুর রসটা করে এর মধ্যে দিয়ে দেবো। লেবুটাকে রস, লেবুর রসটা এবার এর মধ্যে দিয়ে দিলাম, ভাতটা ঝরঝরেও হবে। আর এই যে এতগুলো তিনটে এলাচ, চারটে লবঙ্গ আর এইটুকু এটাও দিয়ে দেবো। তো এটা প্রায় এইট্টি পার্সেন্ট মতন হয়নি, আর একটু হবে, প্রায় হয়ে গেছে। তাহলে এবার ভাতটা সাদাও হবে, ঝরঝরেও হবে, আর এই ফ্লেভারটা থেকে যাবে। আর এটার মধ্যে আলুটা কেটে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে ভাতটা তুলে নিয়েছি, এটা এক কেজি চালের ভাত, আর এই যে মাংসও এক কেজি, আর আলুও সেদ্ধ হয়ে গেছে। মাংসটা এই যে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিই, আলাদা কষাও করব, প্লাস বিরিয়ানিতেও দেবো। তো এবার ধুয়ে তুলে নিই, এখনও পেঁয়াজ ফেঁয়াজ কাটা হয়নি, সব মশলা রেডি করতে হবে, তো সেগুলো আগে সব করে নিই। এই যে আলুটাও একটু নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এবার একটু নুন আর একটু গরম মশলার গুঁড়ো দেবো, দিয়ে একসঙ্গে এটাও একটুখানি সেদ্ধ করে নেবো, কেননা না হলে দুটোই তো সেদ্ধ না হলে হবে না। আর যেটা করে নিচ্ছি সেটা হচ্ছে এই যে এই যে জায়ফল, জয়িত্রী, সাজিরা, সামরিচ, গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ সব মিলিয়ে এই যে মশলাটা, এটা একটু ফ্রাই করে নিচ্ছি হালকা। এটার একটা গুঁড়ো করে নেবো। এইটা দিয়ে করলে, কেনা গরম মানে বিরিয়ানি মশলা দিয়ে করলে অত ভালো টেস্ট হয় না। তো এই যে পেঁয়াজ এতটা কেটে নিয়েছি, এখানে বড় বড় পাঁচটা পেঁয়াজ আছে, তো এটা কেটে নিয়েছি, এরকম মোটা মোটা করেই কেটেছি, একটু হালকা গ্রেট করলে যেরকম হয় একটু দানা দানা ওই রকম একটা এই মিক্সির বাটিতে করব। এই যে গুঁড়োটা করে নিলাম বিরিয়ানির মশলাটা। তো এবার এটা একটু গ্রেট করে নেব। সাদা তেল আর ঘি মিশিয়ে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু আলুগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব একটুখানি ফুড কালার দিয়ে, তাহলে একদম দোকানে কেনার সময় যেরকম কালার হয় ওই কালারটাই হবে। এই যে আলুটাকে ভেজে তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের ভেতরে আমি বেরেস্তা বানাবো না, কেন বেরেস্তা দিলে এমন কিছু আলাদা তো স্বাদ হয় না, দেখতে ভালো, সাজানোর জন্য ভালো লাগে, তো দেবো না। আর এই যে পেঁয়াজটা গ্রেট করা, এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এই গ্রেট করা টমেটো, দুটো ছোটো ছোটো টমেটো দিয়ে দিলাম। এটার একটু গন্ধটা চলে যাক, তারপর আদা রসুন বাটাটা দেবো। এটাও অনেক খানিকটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে আদা বাটা রসুন বাটা।
দু চামচ আদা বাটা দিলাম, আর এই দু চামচ মতন রসুন বাটা দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, কেন এখনও নুন দিইনি, জল বেরিয়ে যাবে বলে নুনটা দিয়ে দিলাম। দিয়ে দেবো হচ্ছে যে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এই যে ধনে জিরের গুঁড়োটা দু চামচ করে দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, এর মধ্যে কাশ্মীরি রেড চিলিও দেবো, তো এটা দু চামচই দিলাম। আর দিয়ে দেবো এখন অল্প একটু চিনি, পরে তো দেবই। এবার আর এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দইটা। এক মশলাটা খুব ভালো করে দেখে বুঝতে পারছেন এই যে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এই যে মাংসটা সেদ্ধ করে জল, এই যে স্টকটা এখানে রেখেছি, এবার মাংস দিয়ে দেবো। নিয়ে এবার মাংসটাকে কষিয়ে নেবো। দেখুন মাংসটার কালার, আর কষিয়ে কষিয়ে এটা পুরো রান্না এটা রেডি। আর এখান থেকে খানিকটা আমি মানে অর্ধেকটা পুরো হাফ এখানে আমি বাটিতে তুলে নেব। তার আগে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। মাংসটা কেননা বিরিয়ানির মধ্যে যে মাংস থাকে সেটা তো একটু শুকিয়ে যায়, তো ওই জন্য আলাদা কষা এরকম রাখলাম। আর বাকি অর্ধেকটার মধ্যে দিয়ে দেবো ওই ভাজা আলুটা। নিয়ে নিয়ে নিচ্ছি এখানে দুধ, দুধটা যেহেতু বিরিয়ানিতে দিতে লাগবে। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কেশর, ভিজিয়ে রেখে দিই, তো কালারটা হয়ে যাবে। যে এতটা তুলে রেখেছি, আর এর মধ্যে আলু দিয়েও কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গোলাপ জল, আর দিয়ে দেবো কেওড়া জল। কেওড়া জলটা এখানে রয়ে গেছে, এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম কেওড়া জল। আর দিয়ে দেবো এই যে গুঁড়োটা করে রেখেছি বিরিয়ানির, এটাও একটু দিয়ে দেবো, তাহলে এর মধ্যে ফ্লেভারটা ভালো করে ঢুকবে। এবার এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে ঘি। এবার এর মধ্যে কিছুটা তেজপাতা আমি এর উপর করে দিয়ে দেবো, তা না হলে নিচের ভাতটা অনেক সময় লেগে যায়, তো সেটা লেগে যাওয়ার একদমই চান্স থাকবে না। যে তেজপাতাটা বিছিয়ে দিয়েছি, তো এর ওপর দিয়ে দেবো ভাতটা, দিয়ে দেবো ভাতটা দিয়ে দিয়েছি। এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো ঘিটা ছড়িয়ে, ঘি পুরোটাতেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এই গুঁড়োটা হালকা ছড়িয়ে, অল্পই দেবো কেন মাংসের মধ্যে তো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটুখানি গোলাপ জল। এবার দিয়ে দেবো এই যে কেওড়া জল।
এবার দিয়ে দেবো এর মধ্যে আলু আর মাংসটা। এই যে মাংসটাও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এর ওপরে আবার বাকি ভাতটা। পুরো ভাত একদম কড়াইটাকে পুরো এই দেখুন মুছে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আবার এর ওপর দিয়ে দিয়ে দেবো ঘি, ঘি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আবার একটু ওপর থেকে গোলাপ জল, আবার দিয়ে দেবো কেওড়া জল, দিয়ে দেবো এই যে বিরিয়ানির মশলাটা অল্প করে ধরিয়ে এই চাটুটা বসিয়ে দিলাম। এবার এর ওপরে ওই পুরো এই ডেকচিটা বসিয়ে দেবো। এই যে এটার উপরে বসিয়ে দিলাম। এটা দেখুন পুরো বাড়িয়ে দিয়েছি, এরকম দশ মিনিট বাড়ানো থাক, তারপরে একটু কমিয়ে দেবো। দেখুন স্যালাডটা আমি কেটে নিয়েছি, সুন্দর করে সাজিয়েছি, দেখে বেশ ইচ্ছেও করে সাজাতে, কখনো এদিক ওদিক দেখলে। তো আমি যখনই স্যালাড কাটি এরকম করেই কেটে নিই। তো দেখুন কেমন হয়েছে। আর এদিকে এই যে বিরিয়ানিটাও হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন এটাও রেডি। তো আজকে আমরা নিচে বসে খাবো না, চলে যাব উপরে। তার কারণ হচ্ছে চলুন উপরে গিয়ে দেখাবো, বাবানের পা ইয়ে, ও তো নিচে নামতে পারবে না। তো যেহেতু দিয়ার জন্মদিন, তো আমরা ভাবলাম সবাই একসঙ্গে ওপরে গিয়ে খাবো। ওপর নিচ করে খেতে তো ভালো লাগবে না একটা অনুষ্ঠানে, তো নিচে চলো, নিচে খাবো না, ওপরেই চলে যাই। দেখুন বন্ধুরা কি অবস্থা, আমরা চলে এসেছি আজকে। বললাম এই খাবার দাবার সব নিয়ে এই যে ওপরে ঘরে, কেননা ও তো নিচে নামতে পারবে না। দেখুন ওর পাটা এই যে, মানে শুকনো ভালো মানুষ গেল অফিসে, দেখুন পাটাকে কি অবস্থা। এরকম এখন তো ওর মোটামুটি দশ পনেরো দিন এইভাবেই ওকে থাকতে হবে। কিন্তু এদিকে দিয়ার এই যে আমাদের আজকে বার্থডে গার্ল পায়েস খাচ্ছে, সবাইকে আগে এই পায়েসই দিয়েছি। হ্যাঁ পায়েস খাচ্ছে, সবাইকে পায়েস দিয়ে নিয়েছি, কেননা এটাই তো আমাদের মেয়ে। স্যালাডটাও কেটে নিয়ে এসেছি, সবই নিয়ে এসেছি। এবারে দিয়ে দেবো সবাইকে বিরিয়ানিটা। তো এখানেই আমরা খেয়ে নিই আজকে।
এতে কত কেজি ঘি দেন আপনি?
যে বিরিয়ানি কাটছে,
হুম, কিন্তু স্মেলটা যেটা বেরিয়েছে সেটা তো আর ভিডিওতে দেখা যাবে না। এটা মনিকাদির বিরিয়ানির হাঁড়ি। হুম,
তুমি একটু পায়েস নাও।
চল, তুমি খাবে? পায়েস দেবো তোমাকে। আমি এগিয়েই রয়েছি।
ওখানটা দেখো ভিডিও, ইয়েটা কাটছে।
আমাকে এক গাদা দিও না, আমি আর খেতে পারবো।
এই যে অল্পই দিয়েছি। দেখ কালারটা ভালো হয়েছে।
হুম, পারফেক্ট।
দিদি খাওয়া হয়েছে তোমার?
দাদাকে দাও, আমি দিচ্ছি পায়েসটা।
দিচ্ছি দিচ্ছি।
দেখে মনে হচ্ছে আমাদের এক রাউন্ড খাওয়া হয়ে গেছে, সবার শেষ পাতে পায়েস খায়, আমরা শুরুতেই পায়েস খেয়ে নিচ্ছি।
সবার হাতে দিয়েছি।
আরে কম চাটো, বিরিয়ানির প্লেট চাটবে আবার। আমি আজকে কতদিন পরে খাচ্ছি বিরিয়ানি।
হুম হুম অনেকদিন পর
হ্যাঁ দাও তাহলে দাও।
থালা
সেদিন বন্ধ চলে যাওয়ার দিন বন্ধ।
হ্যাঁ,
হ্যাঁ না, আবার অনেকদিন ধরে আমার ইচ্ছা করছে,
হচ্ছে খেতে ইচ্ছা হচ্ছিল, ওই জন্যই বললাম।
আর দিয়া আমি বলেছিলাম না, আমি
কিন্তু কিনে এনে না।
কিনে এনে তো না, আমি তো
বলেছিলাম না মা থাকতে একদিন করবো, ওকে আগেই বলেছিলাম আমি।
কিনে এনে তো আমি বলিনি, আমি তো মা তো বানাতেই পারে।
কিন্তু যেহেতু ও বাড়িতে থাকে না, এবার ছুটির দিন দেখে না করলে তুই
কে এখন প্রত্যেকদিন বিরিয়ানি করতে পারবে।
আজকে আমাদের খাবার ঘর চেঞ্জ হয়ে গেছে। ওর এই অবস্থা পায়ের, আমারও শরীর ভালো না, তাই জন্য সবাই চলে এসছে ওপরেই।
দাও তোমার থালা দে, আকাশ ওকে দে।
স্যালাডটা দেখো,
আমাকে কিন্তু অল্প দিও।
স্যালাড দিচ্ছে।
হ্যাঁ,
কেন অল্প কেন, বেশি করেই খাও।
হুম, লাল লাল ঝাল ঝাল,
ভালো হয়েছে না কালারটা? আর দিয়া বিরিয়ানির কালারটা
হুম হুম
হুম, লাল লাল ঝাল ঝাল মটন কষা
দিয়ে গায়ে পিস দে।
না আমাকে বেশি দিও না, আমি আমাকে দিও না, আমি লাগলে আমি চেয়ে নেবো।
দিও না দিও না, বেশি দিও না। হ্যাঁ আকাশ দিতে দাদাকে তো খাবো।
হেভি হয়েছে,
ওকে সালাড দিয়ে দাও।
কি এই যে এটা হাড়
পুরো লাল লাল ঝাল ঝাল মটন কষা।
মা ও আমাকে টমেটো দাও বাস, আর কিছু দিও না।
ওরা এই উঠলো বাড়িতে।
কি বলে ওদের কোনো মানে কি বলবো ঠিক নেই, কিছুই ঠিকঠাক বলো না।
কাঁচা লঙ্কা নিবি এক টুকরো?
ওকে দাও কাঁচা লঙ্কা।
Day to you.
Happy birthday Sparkle কই?
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday.
Happy birthday to dear Diya. Happy birthday to you.
দুধের গন্ধ হচ্ছে।
আর
আর কতবার বলবো রে?
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday Diya.
cut. এটা তিনতলা কেক।
এনে বাচ্চা।
দেখ কি শুরু করছে দেখ।
Happy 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 happy.
যাও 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 যাও,
হুম, দুর্ধর্ষ।
এবার তোমার আসছে।
জুলাইতে না জয়?
না, এখানে আসো, এখানে আসো, আসো না তুমি।
নে মাকে খাওয়া, মাকে, আরে মাকে খাওয়া না, আরে মাকে খাওয়া।
না, আয় তো। আচ্ছা তুমি ওকে ক্যামেরাটা দাও, ওকে ক্যামেরাটা দাও, মাকে খাইয়ে
দেখ তো মাকে খাওয়াবি না কি রে ভাই? বলছি মাকে খাওয়া।
খাবো তোমাকে, ঠিক খাওয়াবো তোমাকে, খাওয়াবো না।
এবার
একটু জুম করে তোলো হালকা হালকা, তাহলে ভালো হবে।
হুম, আমি পুরোটা খেয়ে নেবো এই কেকটা, হেভি টেস্ট।
খা না,
হুম,
হুম,
যাও যাও যাও, তুমি যাও, আমি ধরছি।
তুমি যাও।
যাও যাও যাও
না, আমার এরকম হা করে।
what a nice cake. তোমায়
যাও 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 যাও
আরে ওকে দে, জয়কে দে।
যাও।
দাঁড়া, আয় সবাই আয়, যে ক্যামেরা ধরবি ধরবি।
নে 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 খা। দেখ হা করে ওই দিকে তোর পেছনটা তুলছে তো।
আরে যাও
হুম,
বড় আছে কেকটা না, উঁচু তো।
বলো, চলো। এনে দেখেন,
যাও।
আয় দেখেন, বেহানের সাথে কেকের কোনো কম্প্রোমাইজ নেই। বেহান বড়টা খাবে। এনে ধর, আমি তোকেও খাইয়ে দিলাম, তোকে আমাকেও খাইয়ে দে। হুম, যা এটা নাও,
যাকে খা। ও মা চলে নিয়ে চলে গেল।
কত বড় কেক নিয়েছে।
মা ক্যামেরা তুমি খাও।
আরে খাচ্ছি।
আরে আমি
এমা এরা কেক নিয়ে দুজনে এইদিকে, এই দেখ এও এদিকে ঘুরে গেল, এও তাতেই চলে এলো। কি কি কেস এদের দুজনা।
ও কত বড় কেক নিয়েছে।
এমা কেক নিয়ে এরা এদিক এদিক চলে যাচ্ছে।
হুম, সবজিগুলো কি খাওয়া যায়? ফোন করে জিজ্ঞাসা করো। হ্যাঁ, ওগুলো এডিবল। তাহলে দাঁত দিয়ে
এবছরের মতন দিয়ার বার্থডের যে ছোট্টখাটো সেলিব্রেশন ছিল কমপ্লিট হলো। এই যে আমাদের কেক খাওয়াও হয়ে গেছে, পুরোটা তো একবারে খাওয়া যায় না তো, কিন্তু আনন্দের মধ্যেও এই যে তো দেখিয়েছি আগে, দেখুন কি অবস্থা। কি করব এবার, যেহেতু ওর আজকে জন্মদিন, এইটুকু তো না করলেও নয়। যাই হোক, আর গিফট তো সেই অর্থে সেরকম কিছু ব্যবস্থা নেই। দিয়া দেখা কিছু দিয়েছি, এই যে পলা বাঁধানোটা ওর হাতে, এটা এটা ওকে জন্মদিন দিয়েছি। ওর বোন ব্যাগটা নিয়ে এসছে কোথায়, ওইখানে রাখা একটা ব্যাগ। হ্যাঁ,
আলমারিতে। এ বনু, বনু, আলমারি থেকে একটু ব্যাগটা নিয়ে আসো।
একটা ব্যাগ দিয়েছে।
এই জুতোটা ভেঙেছে।
তো এই যে তুই দিলি যে, তো এই ছোটোখাটো ঘরোয়া করেই আজকের আমাদের
কোন ব্যাগ? যেটা দিলি।
এই সাইডের যে হাড়টা সাইডের দিকে এই যে হাড়টা, বুঝতে পারছো?
সেলিব্রেশনটা আনন্দ মানে ভালো করেই কমপ্লিট করলাম। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব।
এটা হচ্ছে টিবিয়াল হাড়, এটা হচ্ছে
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
আর হচ্ছে দেখো এই হচ্ছে
এই ব্যাগটা তোলো।
আর দেখুন সাবধানে সবাইকে বলতে বলতে শেষমেশ দেখুন বাবানের পাটা কীরকম অবস্থা হয়ে গেল, কি আর বলি।
এই যে মেডিয়াল ম্যালিশিয়াস অফ টিবিয়া,
এই যে এই ব্যাগটা দিয়েছে,
দেখা গুড়িয়া
এইটা হচ্ছে এইটা হচ্ছে এই যে মেডিয়াল ম্যালিশিয়াস, হচ্ছে
বেশ ফ্যান্সি স্টাইলিশ ব্যাগ। তো
যা রেখে দে।
না চলটা, এটা কোনাটা উঠে গেছে, এই কোনাটাও
এই ক্র্যাক হয়ে গেছে জানো,
সবাইকে আজকের মতন
পিছনটাও উঠে গেছে।
কি হলো জানো গুড়িয়া?
শুভরাত্রি, দেখাবে আবার একটা নতুন পর্বে।
ওই পা
বল, তোর ভালো লাগলো?
ওই হুম
ফ্র্যাকচার।
তোর ভালো লাগেছে?
ভালো লেগেছে, কিন্তু আমার ভালো লাগছেও না,
এইদিকে
সে তো বুঝতে পারছি, আর কি বলবো।
কারণ কালকে রাত্রি থেকে আমাদের আর বার্থডে আনন্দ করার মুডও নেই। মানে তাও বনুরা এসছে বলে, তুমি সকালবেলা রান্না বান্না করলে বলে, মা পুজো টুজো দিল বলে।
হ্যাঁ, এইটুকু না করলে কি করে হয় জন্মদিন?
না, এইটুকুনি না করলে আমি বুঝতে পারতাম না যে আজকে আমার জন্মদিন, মানে ভালো।
হ্যাঁ, সে তো ঠিকই।
আর মনেও পড়ছে না একবারের জন্য তোমার জন্মদিন প্রায়।
আর বন্ধুরা, কালকের আমি এই পলা বাঁধানোটা নিয়ে এসেছিলাম বলে টুক করে গিয়ে ওরা দিয়া এরা কেউ জানতো না, কিন্তু এটা যদি না আনতাম তাহলে আজকের আর মনে সেরকম অবস্থা নেই যে গিয়ে আবার ওর জন্য একটা গিফট আনতাম।
এই ছবিটা কে দিল বলেছে?
যেহেতু এনেছিলাম, এটা কালকে ওকে
দাও
আমার লাগে না।
রাত বারোটার সময় ওকে উইশ করে এই গিফটটা হাতে দিয়েছি, কেন এমনিতে
এখন গিয়ে বসো,
দুদিনের
মনে তো মনটা তো
বাচ্চাগুলো।
ছুটিটা বেশ মজা পেয়েছিলাম, যে শনি রবিতে ছুটি আর একদিন আছে সোমবার, এখন আর ভালো লাগছে না।
খারাপই আছে, মনে দুঃখ, তো তাহলেও উইশ করেছি, এটা ওই গিফটটা কালকেই ওকে তাই জন্য দিয়ে দিয়েছি বারোটার সময়।
আমার এই ছুটিটার গরম পড়ছে যেন সোমবার এখন।